নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বেগুন খেতে আইছি, বেগুন তোলা নিয়ে। এই বেগুন দিয়ে আজকে আমি দারুণ সাথে একটা রেসিপি বানাবো। কি বানাবো জানেন? বেগুনের কোপ্তা কারি। বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। আর তার নিয়ে লাগবে একটু বড় সাইজ দেওয়া 4-5টা বেগুন। আর বেগুন খেতে থেকে বেগুনগুলো আসেন তুলে নিই। দেখেন বন্ধুরা কি সুন্দর বেগুনটা, কত বড়। ক্ষেতের থেকে টাটকা সবজি তোলার মজাটাই আলাদা। কত সুন্দর দেখেন। আর দুটা তুলুম তাহলেই হয়ে যাব। দেখেন পাতার ভিতরে আড়ালে আড়ালে কি সুন্দর বেগুন হয়ে রয়েছে। আর লাগবে না, এই কটাতেই হয়ে যাবে। 5টা বেগুন নিছি। বেগুন তোলা তো হয়ে গেছে, এখন চলেন রান্না করে যাই। ক্ষেত থেকে তো বেগুন তুলে নিয়ে চলে আসি। বেগুনের কোপ্তা কারি রান্নার নিয়ে আমার কিছু সবজি লাগবো, সেগুলো এখন সুন্দর করে কাটে নেবো। প্রথমে কাটো আলু। এই দেখেন এরকম ছোট ছোট করে আলুগুলো আমি কাটে নেবো। দুইটা মাত্র আলু দিছি, তাতে এতগুলো হয়েছে, আর লাগবে না। সবজিগুলো তো সব কাটা হয়ে গেছে, এবারে কিছু মশলা বাটে নেবো। আর জানেন তো বেগুনের কোপ্তা কারি রাঁধতে বেশি মশলার প্রয়োজন হয় না, সামান্য কিছু মশলা সেটা আমি বাইটে নেবো। আসেন, অল্প করা জিরা, খুবই সামান্য অল্প কটা কালি জিরা, স্বাদ মতো শুকনা লঙ্কা, যে যেরকম ঝাল খান সে সেরকম মতো দিন। এবার একটু বেশি পরিমাণে আদাটা দেবো। রসুনটা কিন্তু দিলাম না, শুধু আদা দিয়ে আজকে রান্না করুন। এই মশলাটি এখন সুন্দর নিপাস করে বাইটে নেবো।
মশলা আমার নিপাস করে বাটা হয়ে গেছে। উনানটা সুন্দর করে ধরাই নিছি। এবার বেগুনটা চামচের পিছন দিয়ে এরকম করে একটু ফুটো করে তারপরে পুরাইতে দিয়ে দেবো। বেগুনগুলারে উল্টায় পাল্টায় ভালো করে পুরাই নেবো। বেগুনগুলা দেখেন কি সুন্দর করে পুরাই নিছি না, সমস্ত বেগুন তো আমার পুরানো হয়ে গেছে। এবার উনানে কড়াই চাপাই দেবো। বেগুনগুলো এখন ছাড়াই পরিষ্কার করে ফেলাম। কি সুন্দর পোড়া আছে দেখেন বেগুন। দেখেন গল্প করতে করতে আমার বেগুন কটা সব ছাড়ানো হয়ে গেছে। আর ভিতরে পোকা আছে নাকি সেটা চেক করে নিয়ে তারপরে ভালো করে কাটিয়ে নেবো বেগুনগুলারে চামচের সাহায্যে। নতুন গাছের বেগুন আশা করি পোকা ঠোকা নাই, তাও একবার দেখে নিতে হইব। দেখেন বেগুনটা পুরো পরিষ্কার, কোনো পোকা ঠোকা নাই। এখন আমি চামচটা দিয়ে এরকম করে কাটে নেবো। দেখেন একটা বেগুন কত সহজে কাটা হয়ে গেল। এবারে এই সমস্ত বেগুনগুলো এরকম করে কাটে নেবো। সব কটা বেগুন এত সুন্দর বাইরে আইছে না, একটা বেগুন পোকা ঠোকা কিছু নাই। বেগুন পোড়াগুলো তো পরিষ্কার করে কাটে নিছি, সেটা আপনারা দেখছেনই। এখন বেগুন পোড়ার মধ্যে সামান্য কিছু মশলা দিয়ে দেবো। 3টা কুচানো কাঁচা লঙ্কা আর এই যে এখান থেকে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, অল্প একটু লঙ্কার গুঁড়ি, এটা দেখতে সুন্দর নেগে দিতেও পারেন নাও দিতে পারেন। সামান্য একটুখানি জিরার গুঁড়ি। এবারে বড় চামচের 2 চামচ বেসন দিয়ে দেবো। এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে এবারে মিশাই নেবো। চামচ দিয়ে ভালো হচ্ছিল না বন্ধুরা, হেনে আমি হাত দিয়ে ভালো করে মিশাই নিলাম। যে সমস্ত উপকরণগুলো আমি দিছি চেষ্টা করবেন সব করে দিতে, কিন্তু পরিমাণে একটু কম দিবেন। পরিমাণে যদি কম দেন তাহলে বেগুন পোড়ার আসল স্বাদটা পাওয়া যাবে। সমস্ত রকম মশলাপাতি দিয়ে বেগুন পোড়াটা ভালো করে মাখায় নিছি। এদিকে উড়ান ধারে কড়াই চাপাই দিচ্ছেন, কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
তেলটাও সুন্দর গরম হয়ে গেছে, এবার বেগুনের কোপ্তাগুলি ভাজে নেবো। বেগুন পোড়ার কোপ্তাগুলো আমি একটু ছোট ছোট করে বানাবো, আপনারা আপনার পছন্দ মতো বানাই নেবেন। উল্টাবেন কিন্তু একটু সাবধানে, এগুলো খুব কিন্তু নরম, ভাজা হলে অবশ্য শক্ত হয়ে যাবে পরে। বেগুনের কোপ্তাগুলো দেখেন বেশ লাল লাল করে ভাজে নিছি, এবার সব নামাই নেবো। আর এই একইভাবে সব কোপ্তা করে আমি ভাজে নেবো। সমস্ত বড়াগুলো দেখেন আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার উঠাই নেবো। বড়া ভাজার তেলের মধ্যে আলুগুলো সুন্দর করে ভাজে নেবো। অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো, রংটা সুন্দর হয়ে যাবে। আলুগুলো দেখেন সুন্দর ভাজা হয়ে গেছে, এবার উঠাই নেবো। আলু ভাজার তেলের মধ্যেই অল্প একটু সরষের তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরা সোমবারে দিয়ে দিলাম। সোমবারটা ভাজা হয়ে গেছে, কুচাই রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এবার বাটে রাখা মশলা দিয়ে দেবো। এবার তুমি স্বাদ মতো নুন, এবার তোমার পরিমাণ মতো হলুদের গুঁড়া। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার বাইজে রাখা আলু দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলা ভালো করে কষাই নিছি। এবার একটা কাটে রাখা টমেটো দিয়ে দিলাম। সবকিছু একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। তরকারিটা বেশ সুন্দর মতনই জাল হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে গা। এখন বাইজে রাখা কোপ্তাটি তরকারির মধ্যে দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না কিন্তু। উপর থেকে একটু জিরার গুঁড়ি, একটু গরম মশলার গুঁড়ি দিয়ে তরকারিটা এখন নামাই নেবো। আগে দিলাম অল্প জিরার গুঁড়ি, এবার তুমি খুবই অল্প একটুখানি গরম মশলার গুঁড়ি। একটু জল জলই নামামো। ঠান্ডা হয়ে গেলে যখন বড়াটা ভালো করে জলটা টানে নিব কোপ্তাগুলা, তখন কিন্তু এতটা জল থাকবো না। আজকে কোনো ভাত বা রুটি না, আজকে তরকারি শুধুই খাই দেম কেমন স্বাদ হয়েছে। একবার খালি দেখেন তো তরকারির রংটা কত সুন্দর হয়েছে, আর বেগুনের কোপ্তাগুলো দেখেন ফুইলা কত বড় বড় হয়েছে। তরকারির রংটা এত সুন্দর হয়েছে সে কইয়া বোঝান যায় না। দেখছেন বেশ সুন্দর একটা পাতলা পাতলা ঝোল বানাইছি। আপনারা ভাত, রুটি, মুড়ি যার সাথেই খাবেন তাতেই কিন্তু জমে যাবো গা। অঞ্চলের খাই দিই কেমন স্বাদ হয়েছে। বেগুন দিয়া মাছের ঝোল, নিরামিষে বেগুন, বেগুন ভাজা সবই তো খাইছেন। একবার বেগুন পোড়া দিয়ে এরকম বেগুনের কোপ্তা কারি বানিয়ে দেখবেন, সম্পূর্ণ আলাদা রকমের একটা স্বাদ। এখন খাই দিম কেমন স্বাদ হয়েছে। প্রথমে আলুটা খাই। বেগুনের কোপ্তাটা দেখেন এত সুন্দর নরম হয়েছে, একটুতেই কিন্তু কাইটে গেল। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা।
বেগুনের পোড়া পোড়া সেন্ট কিন্তু রয়েই গেছে, পোড়া পোড়া গন্ধ কিন্তু যায় নাই। আর তরকারিটা হচ্ছে দুর্দান্ত স্বাদ। দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলাইলাম। আশা করি আপনাকে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। কোপ্তাটার এত স্বাদ হয়েছে, মুখে দিলেই মিলাই যাওয়া ধরছে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার।